রমজান, এ রমজান, এদিকে একটু আয় তো ভাই।
ভাইজান আমাকে ডাকতেছন, কি মনে করে?
তুই তো অনেক বড় হয়ে গেছিস, তুই যদি কিছু মনে না করিস তোকে একটা বিয়ে করাইতে চাই, তুই কি বলিস?
ভাইজান কথাটা খারাপ বলেন নাই, মালাকে আগে বিয়ে দিয়ে দিলে ভালো হইতো না?
আসলে কথাটা তো তুই খারাপ বলিস নাই, মা মরা মেয়েটা আমার, দেখো কোথায় গিয়েছে।
ভাইজান হয়তো নদীতে বেড়াতে গিয়েছে।
ঠিক আছে, তুই একটু ক্ষেতগুলো দেখে আয়, আমি বাজারে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
দাঁড়াও কন্যা, এই দিন দুপুর বেলায় সাজগুজ করে তুমি কই যাইতেছো?
আরে সেই কৈফত কি আপনার দেওয়া লাগবো? আর আপনি কি, আপনার সাথে আমি কেন কথা বলবো? পথ ছাড়েন।
আরে কন্যা যাই ভাই তো, যাইবার লাগেই তো আইছো, একটু হুনো, গেছিলা কই?
দেখেন আপনারা খামাখা আমার সাথে কথা বলতেছেন, আমার পথ ছাড়েন, আমি এখান থেকে যাব।
আরে যাই ভাই তো, আমার ভাই না তোমার একটু পছন্দ করছে, তোমার নামটা কি বইলা যাও।
এই শুন, আমার বাবা যদি জানতে পারে তোর এই অসভ্যতার কথা, তাহলে কিন্তু তোর অনেক অসুবিধা হবে, কই দিলাম।
আরে আমাদের কি অসুবিধা হবে, আগে তোমার নামটা না বইলা যাও।
দেখেন ভালোই ভালোই কইতেছে, আমার সামনে থেকে সরে দেন, নইলে কিন্তু আপনার অসুবিধা হবে। সরেন।
আরে আমাদের অসুবিধা কি হবে?
দেখ ভালোই ভালোই কইতেছে, আমার সামনে থেকে সরে যা, নইলে কিন্তু খুব অসুবিধা হবে, কই দিলাম।
আরে কি অসুবিধা, আয় আমার লগে।
আরে স্যার, স্যার স্যার, স্যার,
আয় বলতেছি, আয়।
তাড়াতাড়ি।
স্যার।
এই কে তোরা?
সরোজ, সরোজ, ভালো ভাই বলছে, এখান থেকে তুই চলে যা।
ভালোই মেয়েটাকে ছেড়ে দে। ভালোই ভালোই মেয়েটাকে ছেড়ে দে, না তোর কপালে খারাপ আছে।
এই কি খারাপ হবে রে?
জানিস এটা কার মেয়ে? ওই উপকূল চাচার মেয়ে।
ঠিক আছে ছেড়ে দিলাম, পরে তোকে দেখে নেব।
আসলে আপনি যদি সময় মতো না আইতেন আজ কি যে সর্বনাশ হইতো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, মা মালা এখনো আসতেছে না কেন? নাকি কোনো সমস্যা হলো? রমজান, দেখ তো মা মালা কোথায় গিয়েছে।
ভাইজান, এই তো মালা এসে পড়েছে।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
না বাবা, আমার কিচ্ছু হয় নাই।
রমজান, ভালো একটা ছেলে দেখ, মা মালাকে বিয়ে দিয়ে দিই।
ভাইজান, আপনি ঠিকই বলেছেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। এটা সাইমুদ্দি, তোর মন এত খুশি খুশি লাগছে কেন?
ভাইজান, সাইফুদ্দিন একটা মেয়ের প্রেমে পড়েছে, ওই মেয়েকে ওই বিয়ে করতে চায়।
কার মাইয়া?
ওই উত্তর পাড়া রফিকের মেয়ে।
আচ্ছা তোমরা যাও, আমি দেখতেছি।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রাণ কাড়া সুরে বাঁশি আর বাজাইও না, ঘরে রইতে পারি না বন্ধু, সইতে পারি না। পাগল করা সুরে বাঁশি বাজায়ও না তুমি, জাদু মাখা সুরে বাঁশি বাজায়ও না।
তোমায় ছাড়া আমার বাঁশির সুর ওঠে না, বাঁশি কথা কয় না, কিছুই ভালো লাগে না। এক মুহূর্ত না দেখিলে প্রাণে মানে না, বন্ধু পীরিতেরই কথা কই মুদেরই সহে না।
ও বন্ধুরে তুমি কতই জাদু জানো, জাদুর বাঁশির সুরে ঘরের বাহির কইরানো। ও বন্ধুরে তুমি কতই জাদু জানো, জাদুর বাঁশির সুরে ঘরের বাহির কইরানো। কৃষ্ণ প্রেমে যেমন রাধা, কৃষ্ণ প্রেমে যেমন রাধা হয় যে দিওয়ানা, পাগল করা সুরে বাঁশি বাজায়ো না তুমি, জাদু মাখা সুরে বাঁশি বাজায়ো না।
তোমায় ছাড়া আমার বাঁশির সুর ওঠে না, বাঁশি কথা কয় না, কিছুই ভালো লাগে না। এক মুহূর্ত না দেখিলে প্রাণে মানে না, বন্ধু পীরিতেরি কথা কইমু দেরি সহে না। ও সখী গো, ও সখী গো, তুমি আমার ভালোবাসা, তোমায় নিয়া ঘর বান্ধিমু মনে বড় আশা। ও সখী গো, তুমি আমার ভালোবাসা, তোমায় নিয়া ঘর বান্ধিমু মনে বড় আশা। তুমি আমার পরাণ বন্ধু, তুমি আমার পরাণ বন্ধু, আমি যে দিওয়ানা। এক মুহূর্ত না দেখিলে প্রাণে মানে না, বন্ধু পীরিতেরি কথা কইমু দেরি সহে না।
প্রাণ কারা সুরে বাঁশি আর বাজায়ো না, ঘরে রইতে পারি না বন্ধু সইতে পারি না, পাগল করা সুরে বাঁশি বাজায়ো না তুমি, জাদু মাখা সুরে বাঁশি বাজায়ো না।
তোমায় ছাড়া আমার বাঁশির সুর ওঠে না, বাঁশি কথা কয় না, কিছুই ভালো লাগে না। এক মুহূর্ত না দেখিলে প্রাণে মানে না, বন্ধু পীরিতেরি কথা কইমু দেরি সহে না।
পাগল করা সুরে বাঁশি বাজায়ো না,
তোমায় এক মুহূর্ত না দেখিলে প্রাণে মানে না।
শোনো, তোমার এই উদাসী সুরে আর বাঁশি বাজায় না, কারণ আমি আর ঘরে থাকতে পারি না।
ঠিক আছে মালা, আমি বাঁশি বন্ধ করলাম।
না না, আরেকটু বাজাও, আমি শুনে চলে যাব। ঠিক আছে, এখন আমি যাই। হ্যাঁ
ঠিক আছে মালা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে তো এই গ্রামে কোনোদিন আর দেখি নাই, তোমার নাম কি?
জি, আমার নাম মালা।
কোন গ্রামে থাকো?
আমি ওই উত্তরপাড়া থাকি।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম রফিকুল।
আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে রে, সাইমুদ্দিন পছন্দ আছে, মেয়েটা খুব দেখে খুব সুন্দরী।
হ ভাইজান, হ ভাইজান, মেয়েটা খুব সুন্দর।
আরে মালা, তুমি তা কি মনে করা?
তুমি জানো না, তোমার এই বাঁশির সুরে আমার ঘরে থাকতে দিল না। আমি তোমার অনেক ভালোবাসি, চলো না আমরা বিয়ে করে ফেলি।
মালা, এসব তুমি কি বলতেছ?
আমি ঠিকই বলছি।
আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই। আমার দুটো গরু আছে, ওই গরু দুটো বিক্রি করে পরে আমরা বিয়ে শাদী করে ফেলবো। তুমি এখন ঘরে ফিরে যাও।
সখী, এই সখী, এদিকে একটু আয় তো।
ভাইজান আমার ডাক্তার তা কি মনে করে?
ওই রফিকুলের মাইয়া সাইমুদ্দিন দিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো।
ওই রফিকুলের মেয়ে কি সাইমুদ্দিনের কাছে বিয়ে দিবে?
বিয়ে দেবা না কেন? আমাদের কিছু অভাব আছে? আয় আমার লগে।
চলেন।
কি ব্যাপার, মালা আমাকে কি ফাঁকি দিল নাকি?
আরে কে? ছাড়ো না, আমি তো ব্যথা পাচ্ছি। আরে মালা, তুমি এত দেরি হলো কেন?
হ, তুমি জানো না আমার বাবা আমারে সবসময় পাহারা দেয়, এত গড়ে থাকে, তাই এত তাড়াতাড়ি মা আসতে পারি না, তাই আইতে একটু দেরি হয়েছে। তুমি রাগ করো না।
জানো মালা, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না।
তা তো বুঝলাম, এখন আমি যাই, কেউ যদি দেখে সর্বনাশ হয়ে যাব।
আবার কখন আসবে?
তুমি যখন বাঁশি বাজাবে তখন আস।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা
রে মা, কই গেছিলি?
বাজান, একটু নদীর পাড়ে গেছিলাম।
তুই এখন অনেক বড় হয়েছিস, একটু সাবধানে চলাফেরা করিস।
আচ্ছা বাজান।
দোস্ত, ভাইজান আমার বিয়ের প্রস্তাব নিয়ে গেল, ভাইজান ফিরতেছে না, কারণটা কি?
আরে দোস্ত, তুই চিন্তা করিস না, ভাইজান যখন গেছে তোর বিয়ে ঠিক করে আসবে।
আমার তো ভালো লাগতেছে না।
আরে দোস্ত তুই টেনশন করিস না তো, চল আমরা বাড়িতে যাই, চল ভাইজান আসবেই।
দোস্ত তাই চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অভিগুল বাড়িটা কোনটা?
এই দিকে।
রবিকুল মিয়া বাড়িতে আছো? রবিকুল মিয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা মাতাব্বর সাহেব আমার বাড়িতে হের কি মনে কইরা? মালা, তুই এদিকে নিয়ে তো মা। মা আরেকটা চেয়ার নিয়ে এসো তো। তা মাতাব্বর সাহেব আমার বাড়িতে কি মনে কইরে?
আইলাম, তোমার নাকি একটা মাইয়া আছে, তাই বিয়ের প্রস্তাব নিয়ে আইলাম। তুমি যদি কিছু মনে না করো, তোমার মাইয়া দিয়া আমার ছোট ভাইকে বিয়ে করতে চাই, তুমি কি কও?
মাতাব্বর সাহেব, এটা আপনি কি বলেন? আপনি কি আমার সাথে মশকরা করেন নাকি?
তোমার মেয়ে আমাদের বাড়িতে বউ হয়ে গেলে সুখেই থাকবে।
তা আপনারা যা ভালো মনে করেন তাই।
তাহলে আগামী শুক্রবারে বিয়ের কাজটা শেষ করে নিতে চাই।
রমজান, এদিকে একটু আয় তো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যা কিছু মিষ্টি নিয়ে আয় তো।
দাঁড়াও, আজকাল মিষ্টি খাবো না, আগামী শুক্রবারে বিয়ের কাজ শেষ করে একবারে মিষ্টি খেয়ে নেবো। চলো।
মালা, ও মা মালা, একটু বেড়াই তো। তা মন খারাপ কেন মা?
বাবা, আপনি এই বিয়ে বন্ধ করেন। আমি একটা ছেলেরে ভালোবাসি, ওরে ছাড়া বাঁচি না।
ভালোবাসি মানে কি বলে সেসব আবল তাবল কথা?
ও বাবা, ঠিকই কইছি, আপনি এই বিয়ে বন্ধ করেন।
আমি মাতাব্বরের সাথে কথা দিয়েছি, আগামী শুক্রবারে তোর বিয়ে। বন্ধ করো তোমার ভালোবাসা টালোবাসা, যাও ঘরে যাও।
সুরুজ, তুমি আর বাঁশি বাজায়ও না।
কেন মালা, কি হয়েছে?
মাতাব্বরের ছোট ভাইয়ের সাথে বাবা আমার বিয়ে ঠিক করছে।
এসব তুমি কি বলছো? আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
সুরুজ, আমিও তোমার ছাড়া বাঁচব না।
তাহলে চলো আমরা পালিয়ে যাই, বিয়ে করে ফেলি।
হ সুরুজ, তুমি ঠিকই বলছো।
আমি পাগল হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ, তুমি সে ফুলের বৃক্ষ।
আমি পাগল হইলাম তোমার লাগিয়া, ভুলে গেছি সুখ দুঃখ, ভুলে গেছি সুখ দুঃখ।
অন্তর বাঁধিলাম অন্তরে অন্তরে, আখিতে বাঁধিলাম আখি।
জীবন দিলাম জৈবন দিলাম, কিছু না রাখিলাম বাকি।
পিয়াসা হইলে প্রেমেরই অমৃতে শীতল ভরিয়া দিব বক্ষ।
আমি পাগল হইলাম তোমার লাগিয়া, ভুলে গেছি সুখ দুঃখ।
তুমি সে ফুলের বৃক্ষ।
কত যে ভালো বাসি গো তোমারে, সাক্ষী আছে চাঁদ তারা।
তোমারি নামে তাবিজ পরিয়া হয়ে গেছি দিশাহারা।
মরণ আসিলে হাসিয়া মরিব, ফুটিবে না মুখে বাক্য।
আমি পাগল হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ, তুমি সে ফুলের বৃক্ষ।
আমি পাগল হইলাম তোমার লাগিয়া, ভুলে গেছি সুখ দুঃখ, ভুলে গেছি সুখ দুঃখ।
তুমি সে ফুলের বৃক্ষ,
ভুলে গেছি সুখ দুঃখ।
তুমি সে ফুলের বৃক্ষ।
আরে অফিকুল মিয়া নাকি? শুনলাম তোমার মাইয়া একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
ঠিক আছে, প্রেম ভালোবাসা হলো আল্লাহর দান, যা করেছে মেয়ে ভালোই করেছে। যাই হোক, এটা নিয়ে আর মন খারাপ করার কিছুই নেই।